আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা মনোরম পরিবেশে বসে, এইটা হলো হুমায় লত। এই লত পানিতে দীর্ঘদিন থাকে, পচে না। আর এটা হলো বেতা, একটু আগে দেখাইছিলাম ঠোইয়া বানানোর প্রসেস। সবাই দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এরকম পনেরোটা কাঠি লাগে। আমার দিতে লাগবে না, পরে টাইনা দিয়ে সব যুক্তি করলাম।
আমি কি চালু রাখতাম না?
হুম, প্রয়োজন হলে তো আর এই কথা কাটিয়া নতুন কথা আবার দিব।
একটা বানাইলে কি পনেরোই লাগে?
হুম, দরকার হলে সামনে যা, এখানে বসে দেখ। আর উঠ, এগুলো তো উঠ।
চালু রাখ কই?
হ্যাঁ, আস্তে আস্তে কর, কাছে আন, দেখ কেমন দেয়। এইদিকে জায়গাটা তো কষ্ট পাস না বাইরে লেগে কেমনে দিচ্ছি। এই কথা কাটিয়া ওয়াজ লাগাতে মনে সমস্যা নেই। এর আগে মাছে ব্রুড রেসস না, বেশি দূরে নিস না, দূরে নিলে বুঝে যাবে না, কাছেই রাখ। ফসায়নি, আলো হইতেছে নি, হইতেছে।
হুম হুম হ্যাঁ।
হুম, কাছে আন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবার এটাকে এরকম গোল করে দিয়ে দিব। বাস, এই দেখেন টুয়ার সাইজ হয়ে যাচ্ছে। পরে দুই দিয়ে বা তিন দিয়ে টেনে দেবো, বুঝছিস না?
হুম হুম যাতে স্পিডে জায়গা
হুম, তুই বো, এই জায়গায় বো, বস বস, দাঁড়াতে কষ্ট হয়, তাহলে তোর বডি ছায়া লাগবে আর কি, এটা বলছি। বসলে যেত না, ভালো করে
এমনি ভালো বেশি।
স্পষ্ট হয়ে তো আমার মনে হচ্ছে দূরে আর কাছে আন। আমি তো দেখতেছি না ভিডিও কেমন, তো বডি ছায়া লাগে, তুই এদিকে থাক, তুই বডি। হ্যাঁ, হুম হুম এইবার ঠিক আছে, বসে। তো গলাটি হয়ে গেছে, এটার ভিতরে মাছ ঢালবে। পুষ্কর ঠুয়ে বানানোর জন্য বেতা বানানো হচ্ছে। আর এই হচ্ছে ঠান্ডা স্নিগ্ধময় একটা জায়গা, এখানে বসে প্রচুর বাতাস বাতাস। ভিউয়ার্স, এটা হচ্ছে ওই খেতা শিলির মতো, কাঁথা শিলির মতো। দরকার হলে একটু কাছে এনে দিই। এই যে এইভাবে একটা একটা ঘূর্ণি দিতে হবে, এইভাবে বানাতে হবে। আপনারা দেখে নিজেরা বানাতে পারবেন। এটা হলো একদম ন্যাচারাল, প্রাকৃতিক বাঁশ, প্রাকৃতিক লত। এগুলো দিয়ে আগে মাছ মারতো, এখানে বানানো যাচ্ছি না, এটার সাথে আবার একবার বৃষ্টি এলে ফাতার ফাতার ভিডিও দেবো আরেকটা।
হুম লাগে।
হ্যাঁ, একবার বানাইয়া ফাতার ভিডিও সব নিয়ে খাইতে যে মাছ লাগবো ভর দিয়ে চাইতে আমি হইতো সবার এক চক্কর আগে ভিডিও করার পরে আবার পোস্ট করে রেখে দিবি, এটা পরে আবার একটা লাগবে। আর আলাদা আলাদা ভিডিও করে নিলে পরে আমি একসাথে করতে পারি, সমস্যা নেই, এটা কোনো বিষয় না। এইভাবে ঘোরা পর্যন্ত যেতে হবে।
কিছু কি দিয়া কি দিয়া কিন্তু আমরা কিন্তু তোর লগে যে কথা কইতাম হ্যাঁ লগে যে কথা কইতাম না, বুঝেছি বুঝো?
কে
হ্যাঁ, আর হ্যাঁ লগে যেটা কইতাম এটা তোর লগে কইতাম না।
এ দাদা তো লতানছি, তুমি যাওয়ার পরে করেছি যে দাদার কাছে কম লাগবো, ওনার কাছে লতানছি।
লাইন লাইনই অন্য এই যে
লাইন অন্যটা করে।
অন্যরা হইতো না খেলে অন্যরা তো হ্যাঁ হলো একটা আইনের মানুষ।
হুম।
হ্যাঁ আইনের মানুষ একটু ভর কব ইয়া হ্যাঙ্কার লাগা আর তোর দৌড়াই নিতাম সত্যি না খাবার একবার এই ইয়াতে ছেড়া টেক হ্যাঁ
সেরা টেক আর এই কথা কেড়ে কইলা বাবা এটা সেরা টেকের কথা কইলা কেড়ে
সেটা টেকড়া আবার।
ছেড়া টেক ওর বাড়ি
হর বাড়ি
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ নিতারুম আর হ্যাঁ বেশি
দাদা, এইটা এটা না মোটা আর এটা চিকুন হইতেছে
বেশি আরে বেশি বেশি কমে যেত না, কারণ এগুলো হ্যাঁ আরেক লাইন গেল না।
আইনের লোক কাটকা লেবো না।
হ্যাঁ হ্যাঁ আইনের মানুষ না, এরপরে গেলে
কেরস চলতেছে।
না ও তো তো তোর দেখ উঠেছিস না। হ্যাঁ উদম করতে দেখিয়া বালায় না সেখানে দেখুন যে করতে যাই দেখতো বাচ্চা।
দাদা টাল ভাঙছি তোমার ঝাড়ের থেকে টানছি না, আসলে ময়লা করছে দিলে কুট করে তুমি কি খাই এসে বসে না উঁচু করতে না?
হ্যাঁ হ্যাঁ
না একটা নিয়ে একবার।
যে আরেকটি লত জোড়া দিয়ে দিছি, এখন ইনশাল্লাহ দ্রুতই আশা করি শেষ করে ফেলবো।
হ্যাঁ এদিকে দিয়ে সুন্দর দেখা যায় তোর টিয়া।
এটা হচ্ছে প্রাচীন পদ্ধতিতে ঠুইয়া বলে মাছ শিকারি। এটার মধ্যে শুধু ভালো সাইজের মাছ লাগে, এগুলো পেশাদারিত্ব না, এমনিতেই সবাই উজানের মাছ আসে অবসর সময়ে বানায়। আমি সেই ঐতিহ্যটা এখনও ধরে রেখেছি। দেখছেন আমারটা কিন্তু ফেঁসাই না, শুধু এটাই।
হ্যাঁ তোর সুন্দর
তবে লাস্ট ফিনিশিং ইত্যাদি থাকতে ভালো ছিল, কেন জানেন নি? এই যে মাঝখানে টিপটা বন্ধ করে রাখতে পারতাম, আমরা তো বন্ধ করতে পারতাম না,
বানার শেষ করেছিস না।
মোবাইলে জায়গা নাই। জায়গা থাকতো তো পুরো ভিডিওটা হইতাম, পুরো ভিডিওটা টাইনে দিয়া দশ মিনিট ভিডিওটা তিন মিনিট বানা দিতাম। শরীরের মধ্যে একটা কাপড় থাকতো তাহলে আমরা শুদ্ধ ভিডিও করতাম।
হ্যাঁ
ময়লা এগুলো পাতার নিয়ম হলো যেদিক থেকে পানি নামে সেদিকে মুখ করে আমরা লাইলের মধ্যে রেখে দিই। সারা রাত্রে লাইল দিয়ে যেখানে যান যান দিয়ে পানি নামে সেই দিক দিয়েই মাছ নামে, আর অন্য অন্য মাছ লাফ দিয়ে চলে যায়। তো এটার মধ্যে লাঠি, টাকি, কই, শিং, জাগুর, পুঁটি বেশি, ট্যাংরা সব জাতীয়ই দেশি মাছ লাগে। এটা বানাতে দুই ঘন্টা সময় লাগে। বেতা বানানো লত আগে থেকে সংগ্রহ করে রাখলে পনেরো বিশ মিনিট লাগে একটা ঠোইয়া বানাইতে। আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু এই কাজটা করতেছি। দাদা ব্রিজ চলতেছে, নিচ দিয়ে অত সময় ওঠেনি, নিচে সময় উঠতেছে নি।
হুম হ্যাঁ দেখি সেচে নিতেছে।
লতের উপর নির্ভর করে সুন্দর লত যদি ভালো সাইজ থাকে তাহলে সুন্দর হয়।
হ্যাঁ ঠিক কিছু
এটা একটা ছিল চিকন, একটা ছিল মোটা, কেমন জানি হয়ে গেছে।
সুন্দর হয় আর কি।
আর যে একটা ভিউ, দাদা একটু ঘুরান, এদিকে ঘুরান, এদিকে এই এলাকা যে একটা সুন্দর ভিউ, আস্তে আস্তে ঘুরে বাতাস।
আস্তে আস্তে। হ্যাঁ ও
এই যে সামনে গরু ছাগল ঘুরে ওইদিকেও, এই যে আমার চাচাতো ভাইরা কাজ করতেছে, ওরা বাঁশ টাস আনতেছে, ওদের জন্য পাত্রী দেখা হচ্ছে, পাত্রী দেখেন তো ওদের জন্য।
হুম ও এই যে আচ্ছা হ্যাঁ তারা তারা লাগি মহিলা কুচকেরা পঞ্চাশ বছর হলে সমস্যা নাই, ষাট হলেও সমস্যা নাই, মহিলা লইব এটা।
মই লই লই লই
ও দেখছি নি কারখানা। হ্যাঁ ও
এই শেষমেশ দাদার কাজে লাগা দিলাম।
হ্যাঁ ও এটা বাড়ি এই এটা এটা বাড়ি সাথে টেক মহিলা
এলে কি কয় মুরবি ভাই, কই যে দেন এটা মানে সেরা টেক।
এটা বাড়ি এই যে মহিলাটা গেছে গা, খুব টেনশন আছে, বিপদ আছে এই যে লোকটা, এটার একটা ইয়া করেন আপনারা। হ্যাঁ
দাদা তো কররা কন্টেন্ট বানাই তারপর আমি দি যে কথা কয়।
হ্যাঁ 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 না
এক মুরব্বী আছে তো সাইকেল চলে যায় ব্যালেন্স করে,
হুম
হ্যাঁ হ্যাঁ
এই মুরব্বী অনেকটা ইনকাম করে।
এই যে আরেকটা আইতাছে, এটা দাও না করে।
হ্যাঁ হ্যাঁ এলা
এই যে আরেকটা আইতাছে। ভালো হয়ে গেছে তোমার
হুম, শেষমেশ দাদার কাজে
এটার কথা কও কিন্তু।
হ্যাঁ করতাম কি এটা মহিলা লাগে বাইরে সারা তা।
লাগে। দাদা এদিকে ঘুরান।
হ্যাঁ, ঘুরাতেছি ঘুরাতেছি।
এই যে এটা এখন বেঁধে ফেলতেছি নিচের অংশটা,
হ্যাঁ, হুম
কারণ যাবো লাস্টের অংশটা কেটে এলাম। এই আবুল তোর কথা কইছে না, একটা কেটে এলাম।
হুম, হ্যাঁ, দেখে চলেছি। ও সুন্দর।
এটা এইভাবে পাতা হবে, মাছে সোজা গিয়ে সোজা গিয়ে ভিতরে আটকে যাবে, আর ঘুরে মাছ আসতে পারবে না। এটা নাম হচ্ছে ঠোইয়া।
ঠিয়া। আহ।